আসসালামু আলাইকুম, welcome back to my channel S S Shamim মিডিয়াতে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা কেমন আছেন? আর বরাবরের মতো আরেকটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে গেল। আজকে ওয়েদার অনেক খারাপ, কিছুক্ষণ পূর্বেও অনেক বৃষ্টি হয়েছে, এখনও গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আর আমার একটু প্রয়োজন ছিল একটু বাজারে যাওয়া, ওই বিদায় একটু বাজারে বাজারে যাচ্ছি। আর এই গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে রওনা দিয়েছি অলরেডি আমি। আর অধিক বৃষ্টি হওয়ার কারণে পুরো রোড পিচ্ছিল হয়ে গেছে অলরেডি। আর যেহেতু এই রোডটা হচ্ছে একটু হাইওয়ে রোড, প্রচুর গাড়ি চলাচল করে এই রোডে। তো বন্ধুরা, আমি যে বিষয়টা বলতে চাচ্ছিলাম, আমরা ছোট ইউজার, হ্যাঁ আমরা সাধারণত ছোট ইউজার, তো আমাদেরকে আপনারা সাপোর্ট করবেন, হ্যাঁ আমাদেরকে আপনারা সাপোর্ট করবেন। আর একটা আরেকটা রিকোয়েস্ট করবো আমি, সেটা হচ্ছে যে যারা আপনারা ফলো দিয়ে থাকেন, ফলো দেওয়ার পরে পরক্ষণে আবার আনফলো করে দেওয়া হয়, মানে এটা আসলে মানে এটা করাটা সমীচীন না। হ্যাঁ, তো আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, আপনারা এরকমটা কেউ করবেন না, কারণ একে অপরের সাপোর্ট ছাড়া উপরে ওঠা যায় না। আরেকটি বিষয় হচ্ছে, কিছু কিছু পেজ যারা একটু সেলিব্রিটি টাইপের বা একটু যাদের ফলোয়ার অনেক বেশি, দেখা গেছে তাদের ফলোয়িংটা একদম জিরো। তো আমার প্রশ্ন হলো, যদি তাদের ফলোয়িং এত জিরো হয়ে থাকে তাহলে তারা কি ছোটো ইউজার কোনো এক সময় ছিল না? কেউ তারা কি কাউকে সাপোর্ট করতো না? কাউ কোনো কাউকে সাপোর্ট ছাড়া উপরে উঠে গেল, এটা কিভাবে সম্ভব? হ্যাঁ, এটা মানে এটা মাঝে মাঝে একটু প্রশ্নবিদ্ধ হই। তো আপনারা জেনে থাকলে অবশ্যই এটা আমাকে একটু বলবেন কমেন্টে। তো বন্ধুরা অলরেডি চলে আসলাম বাজারে। আর যেহেতু আজকে ওয়েদার অনেক খারাপ, হ্যাঁ প্রচুর বৃষ্টি হয়েছে কিছুক্ষণ পূর্বে, এখনও বৃষ্টি হবে, ওয়েদার অনেক খারাপ। ওই যে আকাশ, আকাশে মেঘ ডাকে, গুড়ি গুড়ি অলরেডি বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, আর অধিক বৃষ্টি হওয়ার কারণে বাজারে মানুষ নেই, অলরেডি পুরো বাজার ফাঁকা। তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে ভালোবাসায় পরিচয় দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।